من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب। লজ্জায় এই মানুষটা, এই পিতা লজ্জায় গ্রামের চিপা চাপা রাস্তা দিয়া চলে, এখন আর বড় রাস্তা দিয়া যায় না। যেই জায়গায় মানুষ বেশি থাকে মানুষের সামনে দিয়া এখন আর যায় না লজ্জায়, কারণ কন্যা হইছে, মেয়ে হইছে, লজ্জায় মানুষরে মুখ কেমনে দেখাবে? চিন্তা করছেন? মহিলাদেরকে, ও মায়েরা, একটু শুনেন, একটু শুনেন। আপনি আপনার মতো কন্যা কারো ঘরে হইলে ওই পিতা মানুষের সামনে মুখ দেখাইতো না আর। আর কি? আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত তুরাব। পিতা চিন্তা করত, যেহেতু কন্যা সন্তান হয়ে গেছে, এখন এর ব্যাপারে একটা ফয়সালা আমাকে করতেই হবে। আমি কি তাকে মাটির নিচে জ্যান্ত দাফন করে দেব, নাকি তাকে বাঁচতে দিব? এই চিন্তা করত পিতা। যদি তাকে বাঁচতে দেই, তাহলে কোনো সুবিধা তাকে দেব না, কোনো সুবিধা বঞ্চিত করে তাকে বাঁচতে দেব। পড়ালেখা করাবো না, বেশি কাপড় চাপড় দেব না, বেশি খাবার দাবার দেব না, সকল সুবিধা বঞ্চিত হয়ে তাকে বাঁচতে দিব, অথবা তাকে জীবিত মাটির নিচে জ্যান্ত দাফন করে দিব, জ্যান্ত পুঁতে ফেলবো। এই চিন্তা পিতাই করত। কখন? ইসলাম আসার আগে। কখন চিন্তা করত? ইসলাম আসার আগে। কিন্তু যখন ইসলাম আসলো, আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মহিলাদেরকে সম্মানিত করলেন। কিছু ক্ষেত্রে পুরুষ এবং মহিলা ওই মূর্খ যুগের মানুষগুলোকে জানানোর জন্য জানায়া দিলেন যে, শোনো, তোমরা মহিলাদেরকে হতভাগ্য, হতভাগা হওয়ার লক্ষণ মনে করো, আসলে এরকম নয়। কিছু ক্ষেত্রে পুরুষ মহিলাকে আল্লাহ তাআলা সমান সমান মর্যাদা দিলেন, আর দুনিয়ার শান্তি শৃঙ্খলার জন্য আল্লাহ তাআলা মহিলাদেরকে পুরুষের অধীনস্থ করে দিলেন, তবে মহিলাদেরকে অসম্মানিত করে নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমের এক জায়গায় বলছেন, من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة।
ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. من عمل صالحا من ذكر أو أنثى। আল্লাহ তাআলা বলছেন, যারা নেক আমল করে, ভালো আমল করে, আমার আদেশ মানে, আমার হুকুম মতো চলে, মিন যাকার আও উনসা, চাই সে পুরুষ হোক, চাই সে নারী হোক, আল্লাহর কাছে জান্নাতের মধ্যে তাদের মর্যাদা সমান সমান। আল্লাহ যা দিবে আমলের কারণে, আমল যে বেশি করবে তার মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে, আমল যে কম করবে তার মর্যাদা আল্লাহর কাছে কম হবে। যার ঈমান থাকবে না, বলুন তো, একজন পুরুষের ঈমান নাই, তাই বলি কি সে বেহেশতে চলে যাবে? পুরুষ হয়েছে দেইখা? মহিলার ঈমান আছে, পুরুষের ঈমান নাই। তো আল্লাহর কাছে জান্নাত এবং জাহান্নামের বিবেচনা পুরুষ মহিলা দেখে না আমল ঈমান দেখে? বলুন, আপনারা বলুন। আল্লাহ জান্নাত দিবেন, মর্যাদা দিবেন, মর্তবা দিবেন, এটা কি পুরুষ দেইখা, মহিলা দেইখা, না আমল আর ঈমান দেখে? আমল আর ঈমান দেখে। আমল দেখে, ঈমান দেখে আল্লাহ বিবেচনা চিন্তা করে আল্লাহ কাকে কি দিবেন, আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ দিবেন। ঈমান এবং আমল দেখে জান্নাতের মর্যাদা বাড়াবেন। পুরুষ হয়েছে দেখে মর্যাদা বেশি, জান্নাতে যাবে, মহিলা হওয়ার কারণে তার মর্যাদা কম, সে নিচে থাকবে, জাহান্নামে যাবে, এমনটা কখনো না, কখনো না। এবং আল্লাহ পাকের